চলে আসলাম অনেক বেশি স্পেশাল একটি কেকের রেসিপি নিয়ে। যারা চকলেট প্রেমী আছেন তাদের জন্য তো অনেক বেশি স্পেশাল হবে আজকের এই রেসিপি। আজ শেয়ার করব চকলেট মাড কেকের রেসিপি। এই চকলেট মাড কেকের নামটা শুনলেই যেন জিভে জল চলে আসে। এই কেকের বেসটা অনেক অনেক বেশি বাটার আর চকলেট দিয়ে তৈরি, তাই অনেক বেশি চকলেটি। আর যদি হয় ফ্রস্টিং চকলেট দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম। প্রথমে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ বাটার। এই বাটারটা 1 ঘন্টা আগে আমি ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিচ্ছি হাফ কাপ চকলেট, 1 কাপ চিনি, কুসুম গরম পানি নিয়ে নিচ্ছি 1/4 কাপ। এখানে 1 চা চামচ কফি পাউডার দিয়ে মিশিয়ে নিলাম। এটা দিয়ে দেব 1/4 কাপ দুধ দিয়ে দিব। এখন মাইক্রো ওভেনে আমি মেল্ট করে নেব। 20 সেকেন্ড করে করে মেল্ট করে নিয়েছি। এখন 2 মিনিট লেগেছে আমার মেল্ট হইতে। যাদের ঘরে ওভেন নাই তারা ডাবল বয়লারে এটা মেল্ট করে নিতে পারবেন। এখন আমি দিয়ে দেব 2টা ডিম। ডিম কিন্তু খুব গরম অবস্থায় দেওয়া যাবে না, যখন কুসুম গরম থাকবে তখনই ডিম দুটো দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেলটা দিয়ে 1 মিনিট বিট করে নেব, খুব বেশি বিট করার প্রয়োজন হবে না। এখন ময়দাটা চেলে দিয়ে দেবো। 1 কাপ ময়দা নিয়েছি, 1/4 কাপ কোকো পাউডার, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, 1 চিমটি লবণ দিয়ে চেলে নিলাম। আপনারা চাইলে আলাদা করেও চেলে নিতে পারেন, আমি একবারই চেলে নিলাম। বেটারে স্ট্যান্ড দিয়ে এখন ময়দাটা মিশিয়ে নিলাম। এতে করে শুকনো উপকরণটা উড়বে না। আমি সাইডে শুকনো উপকরণগুলো নামিয়ে দিচ্ছি। আমার এই বেটারটা রেডি করতে 1 মিনিট লেগেছে। আর এই বেটারটার একটু পাতলাই হবে, এটা খুব বেশি ঘন হবে না। আমি আগের থেকে একটি কেক মল্টে বেকিং পেপার বিছিয়ে রেখেছি। এখন ঢেলে দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নেব। ওভেন 10 মিনিট প্রিহিট করে রেখেছি। বেক করে নেব 170 ডিগ্রিতে 45 মিনিট। অন্যদিকে আমি 1 কাপ হোয়াইট চকলেট নিয়েছি, হাফ কাপ হুইপ ক্রিম দিয়ে ক্রিমটাকে মেল্ট করে নিয়েছি। 2.5 ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এখন সেট হয়েছে। বেটার দিয়ে 2 মিনিট থেকে 2.5 মিনিট বিট করে নেব। এর বেশি বিট করা লাগবে না। আমার ফ্রস্টিংটা রেডি। এখন চলে আসলাম কেকটা। কেকটা অনেক বেশি চকলেটি এবং ময়েস্ট, মনে হচ্ছে চকলেটের একটা বার। এখন আমি পাইপিং ব্যাগে গানাশটা ভরে নেব। এই কেকটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর এই গানাশটা একটু এরকম সফট করে তৈরি করে নেবেন, এতে করে ফ্রস্টিং করতে অনেক সুবিধা হবে। অনেক সময় হার্ড হয়ে গেলে ফ্রস্টিং করতে একটু অসুবিধা হয়। আমি এরকম পাইপিং ব্যাগের মাথাটা কেটে নিয়েছি। এখন ফিনিশিংয়ের পর্যায়ে চলে আসলাম। একটু গানাশ ভরিয়ে দিলাম। এখন একটা কেকের স্লাইস দিয়ে উপর দিয়ে আমি গানাশটা দিয়ে দিচ্ছি। এই কেকটাকে কোনো রকম কোনো সিরাপ দিতে হবে না, কারণ এমনিতেই এই কেকটা অনেক সফট এবং ময়েস্ট।
এভাবে গানাশটা দিয়ে আমি নাইফ দিয়ে একটু ছড়িয়ে দিলাম। আবার আমি দ্বিতীয় লেয়ার দিয়ে দিলাম, দিয়ে আবার নাইফ দিয়ে ছড়িয়ে দেব। এ পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার রেসিপিটা যদি ভালো লাগে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমার কাজের উৎসাহ আরও বেড়ে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার ফিনিশিংয়ের হাত খুব একটা ভালো না, তারপরে চেষ্টা করছি। এখন কেকটা কেটে দেখালাম, দেখুন কত সুন্দর লোভনীয় হয়ে। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।